হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। গত দুদিন ধরে খুব গরম পড়েছিল, আর সকাল থেকেই দেখছি আবার বৃষ্টি নেমেছে। এই বৃষ্টির দিনে বাড়িতে বসে রান্না আর খাওয়ার মজাটাই আলাদা। ফ্রিজে একটুখানি পনির ছিল, তো বানিয়ে ফেললাম নতুন একটি রেসিপি। কিছুই না, একেবারেই সহজ এবং খুব কম সময়ে এটি রান্না করা যায়। পনিরগুলোকে একটু বড় বড় পিস করেই কেটে নিয়েছি। এরপর ওগুলোকে এক চামচ লবণ দিয়ে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে লবণটা পনিরের ভেতর পর্যন্ত ঠিকঠাক মতো যায়। পনির দিয়ে ইতিমধ্যে আমরা অনেক রেসিপি শিখে নিয়েছি, তবে আজ একটি নতুন রেসিপি ট্রাই করলাম। এর জন্য আমি এক টুকরো পেঁয়াজকে আরও একটু কুচো কুচো করে নিলাম মিক্সি মেশিনে পেস্ট করার সুবিধার জন্য। এই রেসিপিটিতে একেবারে অল্প পরিমাণেই তেল মশলা ব্যবহার করব। এই রান্নাটির জন্য নিয়ে নিচ্ছি শুধু এক টুকরো পেঁয়াজ এবং এক টুকরো আদার পেস্ট। পেঁয়াজের টুকরোগুলোকে মিক্সি মেশিনে জারে ভরে নিলাম। চলুন এবার আদাটাকেও একটু কুচো কুচো করে নিই। আদা এবং পেঁয়াজের পেস্টটিকে বড় একটি পাত্রে করে নিলাম। এরপর শুধুমাত্র এর সঙ্গে অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। তবে স্পেশাল যে জিনিসটি এর সঙ্গে অ্যাড করব সেটি হলো এক চামচ কোকোনাট মিল্ক। ব্যাস, এবার শুধু পরিমাণ মতো একটু লবণ দেব আর একটু গোলমরিচের পাউডার দেব, এইটুকুই, আর কিছুই না। এবার সব কটা মশলাকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এক কথায় বলা যেতে পারে এই রেসিপিটি যেমন হেলদি তেমন খেতেও খুব সুস্বাদু হয়েছে। ব্যাস, সবকটা মশলাকে একসাথে মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা পনিরগুলোকে একটা একটা করে এই মশলার ওপরে দিয়ে প্রতিটা পনিরের গায়ে মশলাগুলোকে ভালো করে লাগিয়ে নিলাম। সবকটা পনিরের গায়ে মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেলেই এটাকে আধ ঘন্টার মতো ফ্রিজের ভেতরে রেখে দেব, যাতে করে মশলাটা পনিরের গায়ে ভালো করে সেট হয়ে যায়। ফ্রিজে না রাখলেও চলবে, ফ্রিজের বাইরেও চাপা দিয়ে রাখা যেতে পারে।
ঠিক আধ ঘন্টা পরে এগুলোকে ভাজার জন্য আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। পরের স্টেপের জন্য কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, আর সর্ষের তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে পনির ওই তেলের ওপরেই ছেড়ে দেব। এগুলো ভাজা হতে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, খুব বেশি হলে 4 মিনিটই যথেষ্ট। 2 থেকে 3 মিনিট পরে যখনই দেখেছি তলার দিকটা একটু লাল হয়ে এসেছে, তখনই একটি চামচ দিয়ে উল্টো দিকে ঘুরিয়ে নিলাম। প্রতিটা পনিরের দুই দিক এইভাবে লাল করে ভেজে নিলেই ব্যাস, রান্না শেষ। আর কিছু করতে লাগবে না। এবার শুধু গরম গরম খাওয়ার পালা। বর্ষার দিনে জাস্ট জমে যাবে, খেতে ভীষণ মজার। একবার সবাই বানিয়ে দেখুন। আমি তো বানালাম, আর কেমন হয়েছে বলুন। পনিরের দুটো দিকই ভালো করে ভেজে নিয়েছি। চলুন এগুলোকে এবার প্লেটে তুলে নিই। দেখতেও সুন্দর হয়েছে না?